নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল অর্থাৎ বুধবার ডুরান্ডের দ্বিতীয় ম্যাচে খেলতে নামছে East Bengal, প্রতিদ্বন্দ্বী কাশ্মীরের ডাউন টাউন হিরোজ। এই ম্যাচের আগে নিউ টাউনের ফিফা মাঠে খেলোয়াড়দের প্র্যাকটিস করিয়েছেন কার্লোস কুয়াদ্রাত। এরপর ইমামি ইস্ট বেঙ্গলের মিডিয়া গ্রুপে এক হোয়াটসঅ্যাপ মেসেজে তিনি জানিয়েছেন, ম্যাচের জন্য আমরা তৈরি, দল ক্রমশ শেপ নিচ্ছে, আমরা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছি। এই ম্যাচটি আমাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য। উল্লেখ্য, ডাউনটাউনে হিরোজকে 1 গোলে হারিয়েছে Mohun Bagan. ইস্টবেঙ্গলও এয়ারফোর্সকে হারিয়ে ডুরান্ডের প্রথম ম্যাচে জয় পেয়েছে। Mohun Bagan এবং East Bengal একই গ্রুপে আছে এবং তারা গ্রুপ লিগের শেষ ম্যাচটি খেলবে 18ই আগস্ট। প্রত্যেক গ্রুপের চ্যাম্পিয়ন দল, এখানে 6টি গ্রুপে খেলা হচ্ছে, মোট 24টি দল খেলছে, সরাসরি চলে যাবে এবং সেকেন্ড হয়েও কিন্তু যাওয়ার সুযোগ থাকছে। সেরা যে দুটি রানার্স আপ দল তারা কিন্তু কোয়ালিফাই করবে, সেই কথাটাই হয়তো কার্লোস কুয়াদ্রাত তার হোয়াটসঅ্যাপ বার্তায় বলতে চেয়েছেন।